প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন সারাদিন পাখি যেমন এদিক ওদিক ছুটে বেড়ায়, আবার দিন শেষে ঘরে ফিরে, ঠিক তেমনই দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে, তার সঙ্গে সুখ দুঃখের গল্প করবে ও তাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবে। কিন্তু প্রবাসী বউদের সব কিছু মেনে নিয়ে চলতে হয়। আসলে প্রবাসী বউ মানেই কান্নার পর হাসি, আর প্রবাসী স্বামীর সঙ্গে 3টা মাস কাটানোর জন্য 3টা বছর অপেক্ষা করতে হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি কেমন আছি সেটা এখন আর আপনাদেরকে বলতেছি না, আমি কি করতেছি সেটাই আগে আপনাদেরকে বলি। এখানে আমি নাড়ু বানানোর জন্য বসে পড়েছি, আর এখন কিন্তু সকালবেলা। নাড়ুটা বানানোর জন্য কিছু চাল ভেজে নিচ্ছি, আর হচ্ছে তিল ভাজা নিচ্ছি, আর নারিকেলটাও কিন্তু ভেজেই রেখেছি। এই মচমচা চাল ভাজাগুলো আবারও পাটায় আমি গুঁড়ো করে নেব। এদিকে আমার ছেলেটা কিন্তু অনেকটা কাজের, দেখুন আমাকে ফিরে এনে দিচ্ছে আর অনেকটা খুশি। আমি যখন বলছি তুমি আর অনেক বড় হও, তখন কিন্তু অনেক বেশি খুশি হয় হাসান। খেজুরের লালি গুড় আছে, সেটা দিয়েই তিল ভাজা আর হচ্ছে চাল ভাজা, নারিকেল ভাজা, সেগুলা দিয়ে নাড়ু বানাবো। তার সঙ্গে কিন্তু সুজির হালুয়াও বানাবো আর রুটি বানাবো আর ডিম ভাজবো, এগুলাই করব সকালবেলা। আপনাদের ভাইয়া তিলের নাড়ুটা অনেক বেশি পছন্দ করে, আর খেজুরের গুড় দিয়ে যে কোনো জিনিস বানানো তার কাছে অনেক বেশি পছন্দের। আজকে আপনাদের ভাইয়ার পছন্দ মতোই রান্না করতেছি, আর কয়েকটা দিন থেকে কিন্তু আমি এই তো পছন্দ সহিত রান্না বান্নাই বেশি করতেছি। সকালবেলা কিন্তু এই তো ওদের দুই ভাইকে আমি পাস্তা রান্না করে দিছি। ওরা দুই ভাই এই তো কি সুন্দর মিলেমিশে খাচ্ছিল। হাসানটা পাস্তা খাওয়া শেষ করতে এদিকে ওর আব্বু আবার বাজারে যাচ্ছে, আর ওর আব্বুকে বাজারে যাওয়া দেখেই এই তো শুরু হয়ে গেছে যে আমিও যাব, সেজন্যই ওই তো হাসানকে নিয়ে গেল। আর হাসানকে কিন্তু সবসময় ওর আব্বু একটু কাছে কাছেই রাখে, যখন বাজারে যায় সবসময় কিন্তু নিয়েই যায়। হাসানের আব্বু সৌদি আরবে থাকে, আপনারা তো অনেকেই জানেন। আর 3 মাসের ছুটিতে বেড়াতে আসছিল বাড়িতে। দেখতে দেখতে কিন্তু 3টা মাস কোন দিক দিয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। হাসানের আব্বু কিন্তু আজকে চলে যাবে, আর এই কথাটা বলতে গেলে আমার বুকের ভেতরটা একদম ধক করে ওঠে। আমি যে ভয়েসটা দিচ্ছি সেই ভয়েসটা দিতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এই ভিডিওতে যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু হাসানের আব্বু আর ছিল না, দেশের বাইরে চলে গেছে। আর দেশের বাইরে যাওয়ার পরে এই তো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, সেই জন্য আসলে অনেকটা ইমোশনাল হয়ে পড়েছি আর আপনাদের সঙ্গে আসলে কথাই বলতে পারতেছিলাম না। একজন প্রবাসী স্বামীকে প্রবাসী স্ত্রী যে বিদায় দেয় সেই মুহূর্তটা কতটা যে কষ্টের সেটা আসলে কাউকে বোঝানো যাবে না, শুধু যারা প্রবাসীর বউ তারাই কিন্তু শুধু বোঝে। 3টা মাস দেখতে দেখতে যে সেই মুহূর্তটা এত তাড়াতাড়ি চলে আসবে সেটা কখনোই ভাবতে পারিনি। আর আজকে কিন্তু আপনাদের ভাইয়া চলে যাবে, দুপুরে আরও রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করাবো, তারপরে বিদায় দেব। এখন তো সকালে রান্নাবান্না করতেছি, সকালের নাস্তা করব সেই জন্য। আর দুপুরে আরও রান্নাবান্না করব, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়াকে বিদায় দেব। আর সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমি আর মা নাড়ুগুলা বানালাম দুজনেই মিলে। এখন এই তো সুজির হালুয়া বানাবো। সুজির হালুয়াটাও আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু বাড়িতে যখন থাকতো আমি মাঝে মাঝে বানিয়ে খাওয়াতাম। একজন প্রবাসী স্বামী যখন দেশে আসে ছুটিতে, তখন প্রবাসী বউদের আসলে অনেক কিছুই খাওয়াতে ইচ্ছে করে, মনে হয় কোনটা স্বামীর পছন্দ সেটাই রান্না করে খাওয়াবে। কারণ প্রবাসীরা দেশের বাহিরে যারা থাকে তারা কিন্তু অনেক বেশি কষ্ট করে, নিজের হাতে রান্না করে খেতে হয়, সব কাজ নিজেই করা লাগে, সেটা ভেবেই আসলে বেশি কষ্ট লাগে। আর এটা ভেবে বেশি কষ্ট হচ্ছে হাসানের জন্য। হাসান কিন্তু ওর আব্বুকে ছাড়া কিছুই বোঝে না। হাসানের বয়স যখন 1 বছর ছিল তখন কিন্তু হাসানের আব্বু দেশের বাহিরে চলে যায়। তখনও হাসানটা একটু কষ্ট পেয়েছিল, তবে অনেকটা ছোট ছিল সেই জন্য তাড়াতাড়ি ভুলে গেছিল। এখন হাসানটা একটু বড় হয়েছে আর ওর আব্বুর যে একটা ভালোবাসা সেটা কিন্তু বুঝে গেছে, সেই জন্যই অনেকটাই তো ভয় করতেছি। হাসানের আব্বু যখন দিনে কোথাও ঘুরতে যায়, বেড়াতে যায় বা হচ্ছে বাজারে যায়, তখনও কিন্তু হাসান একা ছাড়ে না, হাসান তো কান্নাকাটি করে সঙ্গেই যায়। আবার যখন রাতে ঘুমায় তখন কিন্তু আমার কাছে ঘুমায় না, ওর আব্বুর কাছে ঘুমায়। আবার ঘুম থেকে একটু জায়গা পেলেই ওর আব্বুকে জড়িয়ে ধরে। ওর আব্বুও বাচ্চাদের এত বেশি ঝামেলা সহ্য করে বা বাচ্চাদের এত বেশি কেয়ার করে, সেই জন্যই বাচ্চারাও আসলে বাবার বেশি ভক্ত। আমার কাছে মনে হয় সব বাচ্চারাই কিন্তু বাবার ভক্ত বেশি। আর আমার ছেলে মেয়েরাও সবসময় ওর বাবার ভক্তই বেশি ছিল ছোট থেকেই। প্রিয় ভাই বোনদের সঙ্গে গল্প করতে করতে আজকে ভিডিও রিলেটিভ কিন্তু কথাই বলতে পারলাম না। আজকের দিনে আপনাদের ভাইয়া চলে যাবে, তবে ভিডিওটা একদিনে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, সেই জন্যই এই তো 2 দিনে ভিডিওটা আপলোড করতেছি। এদিকে অফ ক্যামেরায় সব কিছু রেডি করতেছি, আপনাদের ভাইয়াকে খেতে দেব। তার আগে হালুয়াটা কেটে নিচ্ছি। প্রতিটা বিবাহিত মেয়েদের কাছে স্বামী দূরে রাখা বা দূরে থাকা কতটা যে কষ্টের, যাদের স্বামী দূরে আছে তারাই কিন্তু শুধু বোঝে। আপনাদের ভাইয়া যখন বাড়িতে থাকে আমার কোনো কিছু নিয়ে টেনশন থাকে না, সব কিছু নিয়ে একদম নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারি। আমার শখের ঘরে সব কিছু টেবিলে রেডি করে ফেলেছি। রাতে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করা হয়েছিল, সেই পায়েস, মিষ্টি আর হচ্ছে তিলের নাড়ু, রুটি আর ভাত রান্না করেছি, একটু ভাজি ছিল, ডিম ভাজা, এগুলা দিয়েই নাস্তা করা হবে। আপনাদের ভাইয়া মিষ্টি জিনিস একটু বেশি পছন্দ করে, হাসানও কিন্তু মিষ্টি পছন্দ করে, সেই জন্যই মাঝে মাঝে বাড়িতে মিষ্টি জিনিস তৈরি করা হয়। আর মিষ্টি চমচম তো সবসময় ফ্রিজে থাকেই। টেবিলে এত কিছু খাবার, কিন্তু আপনাদের ভাইয়ার আসলে তেমন কিছুই আজকে খেতে ইচ্ছে করতেছে না, ওর মনটাও অনেক বেশি খারাপ। আমিও আপনাদের ভাইয়ার সঙ্গে বসলাম আর মনে মনে ভাবতেছি যে আজকেই এই তো আপনাদের ভাইয়ার সঙ্গে সকালের শেষ নাস্তাটা করা। তখন কিন্তু আমার ভেতরে আরো অনেক বেশি কষ্ট হচ্ছিল, কারণ এই একটা মানুষ পাশে থাকলে দুনিয়ার সব সুখ শান্তি মনে হয় আমার কাছে আছে। যাই হোক, অনেক কথাই বললাম, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি এখান থেকেই বিদায় নেব। সবাই আমার প্রবাসী স্বামীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।